হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তোমাদের মাঝে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম সরস্বতী পূজা উপলক্ষে। প্রশ্ন এটাই যে সরস্বতী পূজার দিন কি পড়াশোনা করা নিষিদ্ধ? আমরা বিস্তারিত জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, তাহলে সব বুঝতে পারবে এবং জানতে পারবে। রাধে রাধে। সরস্বতী পূজায় কি পড়াশোনা করা নিষিদ্ধ? সরস্বতী পূজায় দিনে কি পড়াশোনা করা যাবে? এই প্রশ্ন শুধু সাধারণ পড়ুয়াদের নয়, এ প্রশ্ন আমাদের সকলের। আমরা নিজেরাও ছোটোবেলা থেকেই জিজ্ঞাসা করে এসেছি সরস্বতী পূজায় পড়াশোনা করা যাবে কি না। তবে সাধারণভাবে আমরা উত্তরটি পেয়েছি, সেটি হচ্ছে এই দিন বই পুস্তক অধ্যয়ন করা বা লেখালেখি নিষিদ্ধ। এদিন যদি লেখাপড়া করা হয় তাহলে নাকি দেবী সরস্বতীর কোপানলে পড়তে হবে বা দেবী সরস্বতী আমাদের উপরে অসন্তুষ্ট হবেন। কিন্তু আমাদের সনাতন ধর্ম কি এতটাই সংকীর্ণ? সরস্বতী পূজার পরেই যদি আমাদের কোনো পরীক্ষা থাকে তাহলেও কি এদিন পড়াশোনা করা যাবে না? আবার যে সকল দেশে দেবীর পূজা অর্চনা করা হয় না, এসব দেশে নিশ্চয় সরস্বতী পূজার দিনে পড়াশোনা বাদ দিয়ে কেউ বসে থাকে না। তাহলে তারা জ্ঞান বিজ্ঞানে এত এগিয়ে যাচ্ছে কিভাবে? তাছাড়া খোদ ভারতবর্ষের বঙ্গভূমি ছাড়া অন্য কোথাও এই নিয়ম নেই কেন? আসুন কুসংস্কারের আবরণ ভেদ করে শাস্ত্রীয় বিধানের ভিত্তিতে এই সংশয় দূর করা যাক। জেনে নেওয়া যাক সরস্বতী পূজার দিন পড়াশোনা করা যাবে কি যাবে না। সরস্বতী পূজায় পড়াশোনা করা যাবে না বলে যে মতবাদ আমাদের সমাজে প্রচলিত, তা কি আদৌ শাস্ত্রসম্মত নাকি দীর্ঘদিন ধরে চলে আসা লোকাচারের আবরণে ঢাকা এক কুসংস্কার মাত্র? তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আলোচনাটি তথ্যপূর্ণ মনে হলে কমেন্ট বক্সে জয় মাতা সরস্বতী লিখে যাবেন।
আমাদের এই বঙ্গদেশে মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বা দেবী সরস্বতীর পূজার দিনে বহুকাল ধরে চলে আসা দুটি ঐতিহ্য হল, এদিন নতুন পড়ুয়াদের হাতেখড়ি দেওয়া হয় এবং অন্যান্য শিক্ষার্থীদের এদিন বিদ্যা অধ্যয়ন বন্ধ রাখা হয়। কিন্তু এটি কি আসলে আমাদের শাস্ত্র অনুমোদিত নাকি নিছক লোকাচার? তো প্রথমেই জেনে নেওয়া যাক আমাদের বেদাদি শাস্ত্রে এটি নিয়ে কি বলা হচ্ছে। বৈদিক রীতি অনুসারে সরস্বতী পূজার দিনে প্রচলিত হাতেখড়ি বা বিদ্যারম্ভ নামক আচারের প্রকৃত রূপটি হল বেদারম্ভ সংস্কার। আপনারা অনেকেই জানেন, আমাদের বৈদিক শাস্ত্রে যে ষোড়শ সংস্কারের কথা বলা হয়েছে তার মধ্যে দ্বাদশ বা 12তম সংস্কার হচ্ছে এই বেদারম্ভ সংস্কার। প্রাচীনকালে যেহেতু বেদাদি শাস্ত্র দিয়েই শিক্ষার্থীদের বিদ্যা শিক্ষা শুরু হতো, তাই বিদ্যারম্ভের আরেক নামই ছিল বেদারম্ভ। বেদাদি শাস্ত্র অনুসারে যে কোনো দিনে প্রজ্বলিত অগ্নি দ্বারা যজ্ঞের আয়োজন করে নতুন শিক্ষার্থীর বিদ্যা লাভের শুভারম্ভ বা বেদ শিক্ষার সূচনা ঘটত। এই অনুষ্ঠানটিতে উপস্থিত থাকতেন গুরু শিষ্যসহ জ্ঞানীগুণী অনেক মানুষ। তাই যদি সরস্বতী পূজার দিনে বিদ্যার্জন নিষিদ্ধ হতো, তাহলে আমাদের বৈদিক শাস্ত্রে সেটার উল্লেখ থাকত। কিন্তু সেরকম কোনো কিছুর উল্লেখ থাকা তো দূরের কথা, তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে সাধ্যামান্না প্রমোদ, অর্থাৎ অধ্যয়নে প্রমাদ করবে না। এখন প্রশ্ন আসতে পারে, সরস্বতী পূজা তো পৌরাণিক স্মার্ত পূজা, এখানে বেদের বিধান কিভাবে প্রযোজ্য? আজ্ঞে হ্যাঁ, আমাদের বর্তমান সরস্বতী পূজা বরং পুরাণের আলোকে সম্পাদিত হয়।
তাই এই বিষয়ে পুরাণ কি বলছে সেটিই মুখ্য। তাহলে দেখা যাক আমাদের পৌরাণিক শাস্ত্রে সরস্বতী পূজার দিন অধ্যয়ন বা লেখাপড়ার না করার কী বিধান দেওয়া হয়েছে। মূলত সরস্বতী পূজার বিস্তৃত বিধি বর্ণিত হয়েছে দেবী ভাগবত পুরাণে। এই পুরাণ মতে মাঘী শুক্লা পঞ্চমী তিথিতে দেবী সরস্বতী পূজা অনুষ্ঠান দেবীর উদ্দেশ্যে মন্ত্রপাঠ ও মাতৃবন্দনার বিধান থাকলেও পঞ্চমী তিথিতে অধ্যয়ন বা বিদ্যা শিক্ষা না করার কোনো বিধান পাওয়া যায় না। এছাড়াও দেবী ভাগবত পুরাণ ব্যতীত অন্যান্য পৌরাণিক শাস্ত্রেও দেবী পূজার পদ্ধতিতে অধ্যয়ন বা পড়াশোনা না করার সম্পর্কিত কোনো নিষেধাজ্ঞা বা সতর্কবার্তা পাওয়া যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরস্বতী পূজায় যে বিদ্যা শিক্ষা করা যাবে না, এ প্রশ্ন আমাদের সমাজে প্রচলিত হলো কিভাবে? আসলে এখানেই কবি নীরব। বেশিরভাগ মানুষেরই এই বিধানের উৎপত্তি বা সূত্র সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা নেই। তাহলে চলুন দেখা যাক কিভাবে প্রচলন ঘটল আমাদের এই সমাজে। মধ্যযুগীয় স্মার্ত সংস্কারক শ্রী রঘুনন্দনের তত্ত্ব থেকে জানা যায়, দোয়াত ও কলম দিয়ে পূজা করবে, কিন্তু লেখালেখি করবে না। এ থেকে বোঝা যায় শ্রী রঘুনন্দন সরস্বতী পূজার দিনে বিদ্যার্থীদের লেখালেখি থেকে বিরত থাকতে বলেছেন। তবে সরস্বতী পূজার দিনে পড়াশোনা বা লেখালেখি করার বন্ধ থাকার আরেকটি কারণ আছে, আর সেটি হচ্ছে সরস্বতী পূজার দিনে দেবী সরস্বতীর পদতলে আমাদের পাঠ্যপুস্তক, দোয়াত, কলম প্রভৃতি জমাদানের একটা প্রাচীন রীতি চালু রয়েছে। সম্ভবত এই উপকরণগুলো দেবীর পূজায় আটকে থাকার কারণে এই দিন অনেকেই পড়াশোনা করতে পারেন না। আর এটা থেকেই ক্রমে ক্রমে চালু হয়ে গিয়েছে যে সরস্বতী পূজায় বিদ্যা শিক্ষা করা নিষিদ্ধ। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক, কমেন্টে জানিও জয় মা সরস্বতী। আর নতুন বন্ধুরা যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।